আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই তো অনেক রকমের ফেস ওয়াশ ইউজ করছেন ইদানিং, বাট কোন ফেস ওয়াশটি আপনি স্কিনের জন্য বেস্ট ফেস ওয়াশ হতে পারে সেটা অনেকেই ডিসাইড করতে পারছেন না। যাদের মুখে ডার্ক স্পট আছে এবং ডার্ক স্পট জাতীয় সমস্যা আছে তাদের জন্য বেস্ট ফেস ওয়াশ হতে পারে হিমালয় এই ফেস ওয়াশটি। এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনার স্কিন থেকে দাগ এবং কালো দাগ জাতীয় যে কোনো দাগ দূর হবে খুবই সহজেই। এই ফেস ওয়াশটি ব্যবহার করলে যে বেনিফিটগুলো পাবেন তা হলো হিমালয়ের dark spot clearing turmeric face wash, যার ওজন হবে 100 মিলি। এটি ফেস ওয়াশ যা হলুদ এবং লিকোরিসের নির্যাস দিয়ে তৈরি, যা কালো দাগ কমায় এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এটি দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। ব্যবহারের পর মুখ অবশ্যই ধুয়ে ধুয়ে ফেলতে হবে এবং শুকিয়ে নিতে হবে। কার্যকারিতা: কালো দাগ এবং দাগ জাতীয় যে কোনো রকমের দৃশ্যমান দাগ কমাতে সাহায্য করে এই ফেস ওয়াশটি। ত্বকের উজ্জ্বলতা নিয়ে আসে, ত্বককে পরিষ্কার এবং মৃদু করতে সাহায্য করে এই ফেস ওয়াশটি। এই ফেস ওয়াশটি অন্যতম কাজ হলো আপনার স্কিনে থাকা ডার্ক স্পট, যে কোনো ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করে। এবং এই ফেস ওয়াশটি হলো হলুদ এবং হলুদ দিয়ে তৈরি। হলুদ একটি সোনালী মূল যা তার অসাধারণ ঔষধি এবং নিরাময়ের ক্ষমতার জন্য বিখ্যাত। ত্বকের সমস্যার জন্য একটি সময় পরীক্ষিত প্রাকৃতিক প্রতিক্রিয়া। হিমালয়ের ডার্ক স্পট ক্লিয়ারিং হলুদ এবং ফেস ওয়াশটি হলুদ এবং লিকোরিসের শক্তিতে কাজে লাগিয়ে দৃশ্যমানভাবে কালো দাগ এবং দাগ কমায়। গবেষণার মাধ্যমে ও আয়ুর্বেদের প্রাচীন জ্ঞানধারা অনুপ্রাণিত হয়ে এই ফেস ওয়াশটি অন্যান্য ঠান্ডা চাপযুক্ত নিষ্কাশন প্রযুক্তি রয়েছে, যা হলুদের সক্রিয় নীতিগুলো সংরক্ষণ করতে সহায়তা করে। হলুদ এবং লিকোরিসের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট নির্যাসের সাহায্যে ডার্ক স্পট এবং ক্লিনারিং হলুদ ফেস ওয়াশটি দাগ পরিষ্কার করতে সাহায্য করে এবং আপনার স্কিনকে আরও বেশি উজ্জ্বল এবং স্বাস্থ্যকর করতে সাহায্য করে তোলে। এটি কোনো রকমের কোনো সাবানের ফর্মুলেশন নেই। চর্মরোগ থেকে বাঁচায় আপনার স্কিনকে। কার্যকারিতার জন্য ক্লিনিক্যালি পরীক্ষিত এবং 95% জৈব আচরণযোগ্য সূত্র, নিরাময় বান্ধনের সূত্র এবং 96.7% প্রাকৃতিকভাবে প্রাপ্ত উপাদান এবং দাগহীন উজ্জ্বলতা ছড়াতে সাহায্য করে আপনার স্কিনের মধ্যে। শুধুমাত্র বাইরে ব্যবহারের জন্য ব্যবহৃত হতে পারে এই ফেস ওয়াশটি। এবং এই ফেস ওয়াশটি আরও যে বিশেষত্ব রয়েছে সেটা হলো, যেহেতু এটা হলো একটি হলুদের নির্যাস দিয়ে তৈরি। আপনারা জানেন আসলে হলুদের প্রধান কারণ হলো স্কিনের ডার্ক স্পটকে রিমুভ করার পাশাপাশি আপনার স্কিনকে উজ্জ্বলতা আরও বাড়িয়ে দেওয়া। এই হলুদের মূল বৈশিষ্ট্য হলো আপনার এই স্কিনকে আরও বেশি উজ্জ্বলতা করা। এর পাশাপাশি আপনার এতে থাকে লিকোরিসের নির্যাস, যা আপনার স্কিনটাকে আরও বেশি সুন্দর এবং মলিন করতে সাহায্য করে। সো এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনি স্কিনটা যেমন ডার্ক স্পট থেকে রিমুভ হবে, পাশাপাশি আপনি স্কিনটা আরও বেশি উজ্জ্বলতা হতে পারে। সো এই ফেস ওয়াশটি আপনাকে একবার হলে ইউজ করা দরকার, কারণ এটার বেনিফিটটা আপনি পাবেন বা আপনার স্কিনে হচ্ছে কিনা সেটা ট্রাই করা দরকার। সো এই ফেস ওয়াশটা আপনি একবার হলে ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ডিসকাস হবে। সো আসসালামু আলাইকুম।